দেশের চলচ্চিত্র জগতের একসময় জনপ্রিয় তারকা জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। তারা দুজন একসঙ্গে জুটি বেঁধে সবচেয়ে বেশি সিনেমা উপহার দিয়েছেন সিনেপ্রেমীদের। গোপনে বিয়ে করে সংসারও করেছিলেন জনপ্রিয় এ তারকা জুটি। তাদের সেই দাম্পত্য জীবনে চির ধরেছে অনেক দিন হলো। সম্পর্কের সুতা কেটে গেলেও শাকিব খান সম্পর্কে বেশ নমনীয় অপু বিশ্বাস। নিজের স্বামী ও একমাত্র সন্তানের বাবা হিসেবে কিং খানকে প্রাপ্য সম্মান দিতে ভোলেন না তিনি। এবার আরও বিষয়টি স্পষ্ট হলো অপুর কথায়। সম্প্রতি একটি অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন অপু বিশ্বাস। সেখানে শাকিবকে নিজের পুরুষ হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, একটা সময় আমার পুরুষ হিসেবে ছিলেন শাকিব, এখন আমার সন্তানের বাবা হিসেবে। এ সময় নিজের অপু বিশ্বাস হয়ে ওঠার পেছনে শাকিব খানের অবদানের কথা উল্লেখ করেন ঢালিউড কুইন। চলতি বছরের শুরুতে দুটি সিনেমা এসেছিল অপুর। এরপর আর নতুন সিনেমায় দেখা যায়নি তাকে। তবে কাজের জায়গা প্রসারিত করেছেন অভিনেত্রী, আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসেবে। Signature by AB parlour and boutique O AB cafe and restaurant নামে দুটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন অপু। উপস্থাপনায়ও নাম লিখিয়েছেন অপু বিশ্বাস। নিজের ইউটিউব চ্যানেলের জন্য তিনি নির্মাণ করেছেন একটি বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান। আড্ডা উইথ অপু বিশ্বাস নামের এই অনুষ্ঠানে অপু মুখোমুখি হন নির্মাতা ও সাংবাদিকদের।